যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি নতুন বছরের সালাম ও শুভেচ্ছা। আজকে আমি করে দেখাবো গ্রাম বাংলার জনপ্রিয় একটি পিঠা, পাটি সাপটা পিঠা। ক্ষীর দিয়ে বানানো এই পাটি সাপটা পিঠাটি খেতে খুবই মজার হয়। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। পিঠা বানানোর জন্য প্রথমে আমি এখানে চার টেবিল চামচ শুকনা চালের গুঁড়ো সামান্য টেলে নিয়ে একটু ঠান্ডা করে নিব। চালের গুঁড়ি যদি ফ্রেশ হয় তাহলে টেলে নেওয়ার প্রয়োজন নাই। এখানে আমি এক লিটার দুধ জাল দিয়ে অর্ধেক করে ঘন করে নিয়েছি, সাথে দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম, তারপর তুলে ফেলে দিয়েছি। এখন একটা নন স্টিক প্যানের মধ্যে ঘন করে রাখা দুধটা দিয়ে দিলাম। চুলাটা এখনও অন করিনি। এখন আমি দিয়ে দিলাম চার টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা সাদা চিনিও ব্যবহার করতে পারেন, আমি এখানে আখের লাল চিনিটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম সামান্য লবণ। এখন দিয়ে দিলাম আগে থেকে টেলে রাখা চালের গুঁড়িটা। চালের গুঁড়িটা ঠান্ডা করে নেওয়ার পর তারপর মিশাবেন। আমি এখন সব কিছু একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দিব। এখন আমি মিশ্রণটা আস্তে আস্তে নেড়ে ঘন করে নিব। সারাক্ষণ নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে ধরে যাবে। এবং জালটা মিডিয়াম হিটে রাখবেন। প্রায় ঘন হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে এই ক্ষীর থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। খুব বেশি ঘন করবেন না, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও বেশি ঘন হয়ে যায়। বেশি শক্ত হলে পিঠার মধ্যে দিতে অসুবিধা হবে। এখন আমি পুরটা এক পাশে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি পিঠা বানানোর জন্য ব্যাটার তৈরি করে নিব। সেজন্য এখানে নিয়ে নিলাম এক কাপ আর হাফ কাপ চালের গুঁড়া, সেই সাথে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। এখানে আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এখন আমি এগুলো দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম এক কাপ কুসুম গরম দুধ। সেই সাথে আমি এক কাপের থেকে আরেকটু বেশি পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুব ঘন হবে না, পাতলাই হবে। খুব মসৃণভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পানির পরিমাণ আপনাদের সামান্য একটু কম বেশি লাগতে পারে, এটা বুঝে ব্যবহার করবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে আপনার পিঠা ফেটে যাবে না এবং খুব নরম হবে। ব্যাটার তৈরি করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। ব্যাটারটা এরকম হবে। এখন আমি পিঠা বানাতে চলে যাব। সেজন্য এখানে একটা ননস্টিক প্যান নিয়েছি। প্রথমে তেল ব্রাশ করে দিয়ে তারপর টিস্যু দিয়ে বাড়তি তেলটা মুছে নিব। এখন আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে প্রথমে একটা রুটি বানিয়ে নিব।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে হবে আর চুলার জালটা খুবই অল্প আঁচে রাখতে হবে, না হলে পিঠা লাল হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে অল্প একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নেওয়ার পর সামান্য একটু অপেক্ষা করব। তারপরে এখানে আমি আগে থেকে বানানো ক্ষীরটা দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো ক্ষীর দিয়ে নিতে পারেন, খুব বেশিও দিবেন না আবার খুব কমও দিবেন না। এভাবে আমি দুটা চামচের সাহায্যে একটু লম্বা করে দিলাম। এখন আমি পিঠাটা বটে নিব। পিঠা যদি সাদা বানাতে চান তাহলে জালটা খুবই অল্প আঁচে রাখবেন, আর পিঠা যদি চান একটু ব্রাউন কালার হয় তাহলে জালটা সামান্য একটু বাড়িয়ে দিবেন। এভাবে আমি সুন্দর করে সবগুলো পিঠা তৈরি করে নিব। পিঠা বানানোর আগে সবসময় চামচ দিয়ে ব্যাটারটা একটু নাড়া দিয়ে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। এভাবে পিঠা বানালে আপনাদের পিঠা দুদিনেও শক্ত হবে না এবং বানানোর পর ফেটেও যাবে না। অনেক সময় পিঠা বানানোর পর ফেটে যায়, এভাবে পিঠা বানিয়ে দেখবেন আপনাদের পিঠা অনেক সুন্দর হবে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। প্যানের মধ্যে তেল ব্রাশ করে দেওয়ার পর বাড়তি তেলটা টিস্যু দিয়ে মুছে নেবেন, না হলে কিন্তু পিঠাগুলো মসৃণ হবে না। এভাবে কম জালে পিঠা বানালে পিঠাগুলো খুবই মসৃণ হয়, সাদা হয়, সুন্দর হয়। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে এবং সহজ লেগেছে। কে কোন দেশ থেকে আমার এই রেসিপিটি দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি দুই একটা একটু ব্রাউন করেও বানিয়ে নিয়েছি। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।